নমস্কার বন্ধুরা, Raju Rinku Simple Ranna-য় সকল বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ঝাল মিষ্টি টক আচারের রেসিপি। এই যে হলো কদবেলের আচার। তাই আজকে কদবেলের আচার করব, তাই তিনটা কদবেল নিয়ে নিয়েছি। আজকে কদবেল পাকা, কদবেল পাকা, তাই কদবেল পাকা কদবেল দিয়ে আচার করব। তাই প্রথমে আমি কদবেল ফাটাই নেব। ফাটাইয়ে এর ভিতরে এই দেখো কত সুন্দর পাকিয়ে গেছে, ভিতরে শ্বাস আমি বাই করে নেব। এক এক করে আমি তিনোটা কদবেল ফাটাইয়ে নিয়ে নেব। একদম পাইকে গেছে, একটা একটু কাঁচা আছে আর দুটো আর অনেক পাইকে গেছে। বন্ধুরা, তোমরা চাইলে কদবেল তিনটে জায়গায় বেশিও নিতে পারো। এক এক করে তিনোটা কদবেলেতে আমি শ্বাস একটা পাত্রয় বাই করে নেব। চামচের সাহায্যে বাই করলে পুরো কদবেলের শ্বাস বেড়ে যায়। এই দেখো কত সুন্দর বাইরে গেছে কদবেল এর শ্বাস। এইভাবে আমি সবকটা বাই করে নেব। কদবেলের আচার খুবই টেস্টি লাগে। শীতের দিনে কদবেল পাকে, তাই আমার হাজব্যান্ড আজকে কদবেল নিয়ে এসেছিল, তা বলছে এর আচার করো, তাই আমি কদবেল এর আচার করতেছি। কদবেল পুরো শ্বাস বাই করে, ভিতরে শ্বাস বাই করে আমি চামচের সাহায্যে একটু এর দলা দলা ভেঙে নেব। এই দেখো কত সুন্দর ভাঙা আমার হয়ে গেছে। পাশে রেখে দেবো। তারপরে চুলোর পর একটা কড়াই দিয়ে দিয়ে দেবো কিছু তেজপাতা একদম ভেঙে ভেঙে চুরে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে, এখন দেবো গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, চকরা ফুল দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিছি। তারপর দিয়ে দিছি চামচের দুই চামচ জিরা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিছি। তারপরে দিয়ে দিছি কালো সরিষা দিয়ে আমি ভালো মতন খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এই দেখো সব কিছু মশলা আমার ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রয় নামায় নিছি। এই যে আর কদবেলের আচার দেব, তাই মশলা আমি ঘরেতেই বানাই নিছি। তারপর চুলোর পরে কড়াই দিয়ে আমি দিলাম কালো জিরে। আমি ভুলে গেছিলাম, পরে কড়াইতে আমি কালো জিরা ভাজে নিছি। ভাজে নিয়ে ঠান্ডা করে নিয়ে নিছি। ঠান্ডা করে একটা ছোটো হামনদস্তায় আমি সব মশলা দিয়ে নিছি। বন্ধুরা, তোমরা চাইলে মিক্সিতেও পিসাই করে নিতে পারো। আমি মিক্সিতে করবো না, আমি ছোটো হামনদস্তায় করে নেবো, কেন কি একদম পাউডার করব না, তাই আমি দরদরা করব। তাই আমি ছোটো হামনদস্তাই করে নিচ্ছি। তারপর চুলের উপরে কড়াই বসাই দিয়ে দিলাম সরষের তেল। সরষের তেল দিয়ে ফোড়ন দিয়ে দিলাম আমি চারটে পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে শুকনো লঙ্কা ভালো মতন লাল লাল করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম কদবেল। কদবেল দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিলাম। তারপর স্বাদ মতন দিয়ে দিলাম সাদা লবণ আর দিয়ে দিলাম এক চামচ বিট লবণ, সাথে দিয়ে দিলাম একটু হলদি পাউডার। সুন্দর একটা কালার হবে তাই হলদি পাউডার দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম একটু চিনি। টক মিষ্টি রাখার জন্যে একটু চিনি দিয়ে আমি কিছুক্ষণ আরও নেড়ে চেড়ে ভেজে নিলাম। যত সুন্দর আমি ভাজবো ততই টেস্টি হবে। এই দেখো আমার কদবেলের আচার প্রায় হয়ে আইছে। এখন আমি দেবো দুই চামচ ভাজে রাখছিলাম না মশলা, মিহি করে পাউডার বানিয়ে রাখছিলাম দরদরা করে, দিয়ে আমি ভেজে নেবো আরও। ভাজা আমার হয়ে গেছে, নামায় নিছি। এই দেখো কত সুন্দর কদবেলের আচার রেডি। বন্ধুরা, তোমরা চাইলে ভিনিগারও দিতে পারো। যখন কদবেলের আচার কড়াইতে ভাজি তখনই দিতে পারো। আমি দেবো না, কেন কি আমার কদবেলের আচার বেশি দিন থাকবে না, খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, আমার এই কদবেলের আচার যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো।